বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই বিপ্লব পরবর্তী আজকে আমাদের যে DUCSU নির্বাচন হচ্ছে সেটা আমাদের সবার প্রত্যাশা। তো সে নির্বাচনটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হওয়ার জন্য আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলেছি। আজকে আমরা সুস্থভাবে ভোট দিয়েছি। সকাল পর্যন্ত এখন পর্যন্ত আমাদের কাছে সবকিছু ঠিকঠাক মনে হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল এখানে কোনো ধরনের বুথ বসা যাবে না কোনো প্রার্থীর, এবং একই সাথে কোনো একশো মিটার মধ্যে স্লিপ দেওয়া যাবে না, কিন্তু আমরা তার ব্যর্থ দেখতে পেয়েছি। একটা ছাত্র সংগঠন সেটা ভঙ্গ করেছে। আমরা অনুরোধ করবো এখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই যেন দায়িত্বশীল আচরণ করি। যে আচরণবিধি দেওয়া হয়েছে সে আচরণবিধি অনুযায়ী আমরা ভোটের জন্য সুস্থ একটি পরিবেশ এনশিওর করি। এবং একই সাথে আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি। আমরা আশা রাখছি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে প্যানেল, আমাদের যে নেতৃত্ব, আমাদের যে সততা, আমাদের যে দক্ষতা, তার উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে। এবং এই যে নির্বাচন, সে নির্বাচন আমরা যারা নির্বাচন করছি সবাই জুলাইয়ের যোদ্ধা। তো আলটিমেটলি আমরা চাই একটা দায়িত্বশীল আচরণের মাধ্যমে ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন যেন আয়োজন হয়, সে জায়গায় আমরা যেন সর্বাত্মক সহযোগিতা করি। আমরা আশা করছি সবাই সে জায়গায় আমরা সহযোগিতা করব এবং এর মাধ্যমে আমরা সারা দেশকে চমৎকার আমরা একটা বার্তা দিব। আমরা সেটা আমরা সেটা পর্যবেক্ষণ করছি, একটু সময় লাগবে। আমরা এখন সকালে আসলাম, আরো সময় আছে। আমরা আশা করছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। আমাদেরকে আর একটু সময় দিতে হবে, সেই সামগ্রিক পর্যবেক্ষণের উপর ভিত্তি করে আমরা বলতে পারবো। এবং আমরা আশা রাখি যেহেতু জুলাই সবাই আমরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, জুলাই বিপ্লব পরবর্তী আজকে যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা আশা রাখছি এখানে আলটিমেটলি এই নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয়ী হবে, জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বিজয়ী হবে। তো সে জায়গায় আমরা সবাই একসাথে কাজ করছি এবং আপনাদেরকে অনুরোধ করবো সার্বিকভাবে সবাইকে সহযোগিতা করার জন্য, এবং ভোটারদেরকে অনুরোধ করবো আপনারা আসেন, আপনারা ভোট কেন্দ্রে আসেন, আপনাদের পছন্দের প্রার্থীদেরকে ভোট দেন, যোগ্য প্রার্থীদেরকে ভোট দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই, ভোট দিতে কেমন ভাই ভোট দিতে কেমন সময় লাগলো এবং ভোটাররা কোনো কিছু জানিয়েছেন কিনা যে তাদের কোনো অসুবিধার বিষয়ে?
কেমন সময় লাগছে? সবকিছু আমাদের কাছে এখন পর্যন্ত ঠিকঠাক মনে হয়েছে। ভোটাররা যাচ্ছে স্বতঃস্ফূর্ততার সাথে, তারা ভোট দিচ্ছে, কিন্তু আমাদের আরো সময় লাগবে। পর্যবেক্ষণ করছি, আমাদের সর্বশেষ সময় পর্যন্ত বলা যাচ্ছে না। যদি সবকিছু ঠিকঠাক হয় তাহলে আমরা শেষ পর্যন্ত বলতে পারবো। আর এখন পর্যন্ত শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আসছে। আমরা সবাইকে অনুরোধ করবো, শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো আপনার ভোট কেন্দ্রে আসেন।